এই যে জাদুর বাচ্চা হয়েছে, হ্যাঁ, এবারে জাদু তো আমাদের বাড়ি থেকে একটু দূরে এসে এই কোণের ঘরটার মধ্যে বাচ্চা দিয়েছে। ইনি আবার ড্রাই ফ্রুট ছাড়া এখন কিছু খাচ্ছেন না। তাই এই রাত্রির বেলা এখন আমাকে ভাত নিয়ে প্রতিদিন আসতে হয়, কোনোদিন একটু খায়, কোনোদিন একটু বেশি খায়। তাই যে আমি কমই নিয়ে এসেছি। ভাত নিয়ে চলছি জাদুকে খেতে দিতে। জাদু এই আমাদের এই যে এইখানে একটা বাড়ি আছে, সেই বাড়িতে একটা হাঁসের ঘর আছে, সেই হাঁসের ঘরে হাঁস ফাঁস থাকে না বহুদিন, সেইখানটাতে বাচ্চা দিয়েছে। সেই বাচ্চাগুলোকে দেখিনি আমি এখনও, তাই ওকে প্রতিদিন ওখানে খেতে দিতে আসতে হয়। এই যে জাদুর বাচ্চা হয়েছে, হ্যাঁ, এবারে জাদু তো আমাদের বাড়ি থেকে একটু দূরে এসে এই কোণের ঘরটার মধ্যে বাচ্চা দিয়েছে। ইনি আবার ড্রাই ফ্রুট ছাড়া এখন কিছু খাচ্ছেন না। তাই এই রাত্রির বেলা এখন আমাকে ভাত নিয়ে প্রতিদিন আসতে হয়, কোনোদিন একটু খায়, কোনোদিন একটু বেশি খায়। তাই যে আমি কমই নিয়ে এসেছি। যদি ড্রাই ফ্রুট একবার খেয়েছে, যদি খায় তো এবার দেখি কি খায় কি না, এটাই হলো দেখার বিষয়। খান, ওই সব গল্প এক, মাংস বেছে বেছে খাবে, ভাতগুলো খাবে কিনা জানি না। দেখছো পেটটা কত চিপসে হয়ে গেছে।
কি করবো না, দুটো নাকি
কতগুলো বাচ্চা হয়েছে জানো? না দুটো তো সে তো ঝুনু কাকিমা প্রথম দিনকেই দেখেছিল।
তা আবার হয়েছে নাকি
তা হবে না, অত বড় পেট হয়েছিল, দুটো বাচ্চা কখনো হয় নাকি? জানি না কতগুলো বাচ্চা হয়েছে।
জানি না, আমি কি করে দেখবো? দেখতে গিয়ে ওখানটা যে অবস্থা বাবা।
হ্যাঁ, ওখানটাতে তো খুবড়ির মধ্যে ঢুকে রয়েছে।
ও আর টেপিকে বলবো, মঙ্গলকে বলবো এখন
সেই একদিন দিনের বেলা, কাল না হলে সোমবার দিনকে আমি আর টেপে মিলে আসবো, এসে ওর ভিতরটাতে ঢুকবো।
ঢুকে কি করবি?
আরে কতগুলো বাচ্চা হয়েছে দেখবো, বা বাচ্চাগুলো ঠিকঠাক আছে কিনা তো দেখতে হবে না।
ও ঠিক জায়গায় রেখেছে, ছানও আছে।
হ্যাঁ ঠিক জায়গা তো রেখেছে, নাহলে প্রতি সময় আসছে। ওই দেখো খাচ্ছে, এই দেখো আজকে খাচ্ছে,
হ্যাঁ, যেই কুকুর আসছে, আর এত হারামি কুকুরগুলো, বাইরের কুকুরগুলো এসে আর খেয়ে যাচ্ছে জানিস। আর এ তো তাড়া করছে।
খেয়েছে গো। আজকে আর একটু বেশি ভাত নিয়ে এলে ভালো হতো। ঠিক আছে, দেখো ফ্যানে ভাত খায় কিনা, মাংস ভাত ছেড়েও ফ্যানে ভাত খাবে বলে আমার তো মনে হয় না।
ফ্যানে দিবি? ও বাবা, মনে হয় খাবে না, ছাড় যা খেয়েছে। ড্রাই ফ্রুটটা কাল সকালে দিয়ে দেবো।
হ্যাঁ কালকে সকালবেলা ব্রেকফাস্টে ড্রাই ফ্রুটটা দিয়ে দেবে। যাই হোক, ড্রাই ফ্রুটটা খাচ্ছে বলে এনার্জিটা ঠিকঠাক রয়েছে।
বাচ্চা ছেলে না আসছে না, যেই চলে আসছে
বাচ্চা ছেড়ে আসছে না, আসলে এর আগে একবার বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো সব মরে গেছে, একটু বড় হয়েই মরে গেছে।
যেই কই কই করছে, যেই চলে আসছে ওর মা কই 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 করছে।
হ্যাঁ তাই তাই।
আমি তো জানলা দিয়ে শুনছি। আর এই যদি এলো দেখ,
আর এইটা হলো খুব বদ, এই যে এইটা আমাদের সর্বত্র আশা চাই চাই চাই, ডিম্মার সামনে দাঁড়িয়ে রয়েছে। যদি তুমি রাতের বেলা ফ্যানে ভাত যদি খায় তাহলে একটু দিও।
ও যদি বেরোয় দেবো রে, ওই দেখ খেলোও না। আর এরপরে আর খেয়ে তো।
যাই হোক, যাকে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তুই যাচ্ছিস না কেন? হ্যাঁ এই যে ড্রাই ফ্রুট খাও না, বার করে দেবো বলে দিলাম। ড্রাই ফ্রুটে খেলে ভাত না খেয়ে ড্রাই ফ্রুট খাচ্ছে, ওর ড্রাই ফ্রুটের পর গায়ে খুব শক্তি হবে।
ও বাবা, ওকে ডাকতে গিয়ে বেড়ালটা ম্যাও ম্যাও করছে, তারপরে এখানটায় যাই দিয়েছি, ও মা দেখি বেড়ালটাও খেয়ে নিল।
ড্রাই ফ্রুট ইনি আবার ভাত খাবেন না, ড্রাই ফ্রুট খাবেন।
বেড়ালটা খেলো রে।
হ্যাঁ খাবে না কেন, বিড়ালদের ড্রাই ফ্রুটও তো আলাদা আসবে এখন। ওই যে পুচকিগুলো ডাকছে দেখো, পালিয়ে গেল, ওই জন্য চলে গেল ভাতটা খেয়েই।
ওই দেখ, দেখেছিস দেখেছিস? আর
মা ছাড়া এক বিন্দু ওরা থাকছে না। ওই যে ওই যে ওই যে দেখো ওইখানটা থেকে ওখানটা থেকে ঢুকে গেল, ওই যে ঢুকছে, ওই যে ঢুকছে ওর মাটা।
ওই জন্য তো মা বেরোতে পারছে না।
ওইখানে একটা ঘর আছে, সুন্দর ছোট্ট ঘর ওদের বাচ্চাদের বাড়ির জন্য। চলো এই এটা এখানে এখানে ভাতগুলো দিয়ে দেবো, ছুঁচো এলে খেয়ে নেবে তো, ছড়িয়ে দিই।
তুই কালকে যেখানে দিয়েছিলিস সেখানে দে।
ওইখানেই তো দিচ্ছি। এই ভাত অবশিষ্ট ভাতগুলো আবার রেখে দেওয়া হচ্ছে, এখানে একটা ছুঁচো আসে, তিনি আবার খান।
এই তো জল দে।
একটু জল দাও, ধুয়ে দিই। চলো বাচ্চাগুলো ভালো থাক। আর এই যে তুমি বাড়ি চলো, হয়ে গেছে দাদুর খাওয়া। জল দাও, ধুয়ে নি থালাটা, ওখানেই ফেলে দিই। তাহলে ছুঁচোটা তো খেতে পারবে ভাত, অবশিষ্ট ভাতটা কী করে থাকবে, ছুঁচোটা সব খেয়ে নিয়েছে।
সকালবেলা উঠে দেখলাম কিছু নেই।
কত ভাবো কতজন খায় একটা খাবার থেকে, ছুঁচো খায়, বাটি পানিস।
গিয়ে ভালো করে ধুবি।
আজকের মতন কাজ শেষ।